প্রত্যেক দিনই হচ্ছে। তুমি আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও দাও ফোনে ফোনে ক্যাটালগ গুলো ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া করছো।
ভরা বাজার থেকে মোবাইল ফোন চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। নদিয়ার শান্তিপুর রেলবাজারের ঘটনা। জানা যায় এক ব্যক্তি বাজার করছিল, সেই সময় তার মোবাইল ফোনটি ছিল পকেটে, কিন্তু চোর সুযোগ সন্ধানে পকেট থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সাথে সাথেই ওই চোরকে ধরে ফেলে বাজার করতে আসা অন্যান্য সাধারণ মানুষ। এরপর খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে চোরকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। যদিও গত কয়েক মাস ধরে শান্তিপুর থানা এলাকায় বেড়েছে চুরির সংখ্যা, কখনো মোবাইল ফোন ছিনতাই, কখনো গৃহস্থ বাড়িতে চুরির ঘটনা। যদিও পুলিশ তৎপর, তারপরও প্রত্যেকটি চুরির ঘটনার ক্ষেত্রে চোরদের হদিশ করতে পেরেছে শান্তিপুর পুলিশ।
হ্যাঁ, তো বলুন এবার ওখানটায় কি হয়েছিল আর কি ঘটনাটা?
ফোন চুরি করতে গিয়ে ধরা পড়ে।
আচ্ছা, কার ফোন? আপনার ফোন চুরি করেছে?
না না, অন্য কারোর ফোন। আরো হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা ধরেছেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটা ওর সঙ্গে কি আরো লোক ছিল না একাই ছিল?
আরো আরো একজন ছিল, সে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত সাহা।
আচ্ছা ঠিক আছে, দেখে একটু মুখটা দেখাও। এ গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, না না গায়ে হাত দিতে বারণ করেছে। না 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 না, অফিসার আসছে, উনি গায়ে হাত দিতে বারণ করেছে।
বাজার কমিটি দায়িত্ব নিচ্ছ, তুমি ফট করে এসে গায়ে হাত দিচ্ছ।
না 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 না, গায়ে হাত দেবেন। আচ্ছা, উনি কি চুরি করতে গিয়ে ধরা পড়েছে? আচ্ছা, না না,
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
দেখুন মোটা করে পেছনে আছে, ওইটাই মেন, ওইটাই মেন। এটার থেকে সাত দিনের মধ্যে পাঁচ সাতটা চুরি হয়েছে।
দেখে একটু।